আজ তেরো জুলাই দুই হাজার পঁচিশ দৈনিক কালের কণ্ঠের সব প্রধান শিরোনাম। মহা চ্যালেঞ্জ পোশাক পোশাক খাতে, শুল্কের চাপে নতুন সংকট। আগামী নির্বাচন হবে অত্যন্ত কঠিন। সরকার মব সৃষ্টিকারীদের প্রচ্ছন্ন প্রশ্রয় দিচ্ছে কিনা, তারেক রহমানের প্রশ্ন। সোহাগ হত্যায় হত্যার প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ। অন্তর্বর্তী সরকার শুরু থেকেই দ্বিধাদ্বন্দ্বে ভুগছে সোহরাব হাসান। বিএসএফের গুলি থেকে রেহাই পাচ্ছে না নারী পুরুষ কেউ, সীমান্ত হত্যা চলছেই। মহাসড়কে দিনে কোটি টাকা চাঁদাবাজি। সাভার আশুলিয়া। তিন দিনের রিমান্ড শেষে আজ আট আসামিকে আদালতে তোলা হবে। মুরাদনগরের ট্রিপল মার্ডার। প্রকাশ্যে মাথা থেতলে হত্যার ঘটনায় কঠোর অবস্থানে বিএনপি। বিএনপির বিভিন্ন অফিসে হামলার দাবিতে একাধিক পুরনো ভিডিও প্রচার।